জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer Barun। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু শুধুমাত্র একটি ভিডিও তৈরি করছি তোমাদের উদ্দেশ্যে। আশা করছি বা আশা রাখছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশন দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি কী নিয়ে করছি। হ্যাঁ, মাঘি পূর্ণিমা, অর্থাৎ এই যে গেল মাঘি পূর্ণিমা, মাঘি পূর্ণিমা থেকে কিন্তু বদলে দিচ্ছে জীবন। আজ থেকে কিন্তু চার রাশির ভাগ্য চমকাবে কিন্তু সূর্যের মতন। তাহলে সেই কোন ভাগ্যবান চার রাশি জানতে গেলে কিন্তু ভিডিওটি স্কিপ না করে, অর্থাৎ না টেনে বলো প্রথম থেকে শেষ অবধি আমার সাথেই থাকো তোমরা। সূর্যের গোচর কিন্তু কুম্ভ রাশিতে ঘটে গেছে, অর্থাৎ গ্রহের রাজা সূর্য প্রতি এক মাস অন্তর তার রাশি কিন্তু চেঞ্জ করে থাকে, অর্থাৎ পরিবর্তন করে থাকে। অর্থাৎ এই যে কুম্ভ রাশিতে সূর্য গোচর করেছে, এটি কিন্তু প্রায় এক বছর পর। এখন সূর্য তার পুত্রের রাশিতে কিন্তু প্রবেশ করেছে, অর্থাৎ কুম্ভের রাশিতে। আর তিরিশ বছর পর শনিদেবও কিন্তু ঠিক এই একই জায়গায় বসে রয়েছে। এখানে কিন্তু পিতা পুত্রের মিলন হয়ে গেল। বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমার দিন সূর্য তার রাশি পরিবর্তন কিন্তু করে ফেলেছে। এই পরিবর্তন অনেক রাশি জাতক এবং জাতিকার জীবনে কিন্তু সুফল বয়ে নিয়ে আসবে, যার কারণে তারা সাফল্য এবং ভাগ্য লাভ কিন্তু করতে পারবে। যাই হোক, এবার জানবো কোন সেই ভাগ্যবান চার রাশি। উঠে যদি আসে প্রথম বলবো অগ্নিতত্ত্বের রাশি মেষ রাশি। তোমাদের জন্য সুখবর পরিবর্তন কিন্তু অপেক্ষা করছে, অর্থাৎ প্রচুর পরিবর্তন, সুখের পরিবর্তন কিন্তু অপেক্ষা করছে রবি যখন কুম্ভ রাশিতে গোচর করছে। জীবনে এই সময় কিন্তু প্রচুরভাবে কিন্তু আর্থিক লাভ সম্ভব, সেটা যে কোনো প্রকারে হতে পারে, যে কোনো দিক দিয়ে হতে পারে। যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছে মেষ রাশির জাতক জাতিকারা, ব্যবসায় কিন্তু এই সময় আয় বৃদ্ধি হবে এবং ব্যবসা থেকে কিন্তু দুর্দান্ত পরিমাণে কিন্তু মুনাফা লাভ করতে কিন্তু তোমরা সক্ষম হবে। জীবনের সমস্ত ধরনের ফলাফল, অর্থাৎ ভালো ফলাফল কিন্তু তোমাদের পক্ষেই কিন্তু এইবার হবে। ভাগ্যের কিন্তু পুরোপুরি সমর্থন পাবে, ভাগ্য দেবতা কিন্তু তোমাদের সাথ দেবে, ভাগ্যের কিন্তু সঙ্গ পাবে। সূর্যের এই পরিবর্তন তোমাদের জীবনে কিন্তু অনেক ভালো পরিবর্তন নিয়ে আসছে, যেটা তোমরা কিন্তু কল্পনাও করতে পারছো না। কারণ মেষ রাশির পঞ্চম ঘর পড়ছে সিংহ রাশির ঘর, অর্থাৎ সিংহ রাশির অধিপতি গ্রহ হলো রবি, সে কিন্তু তোমাদের একাদশ স্থান দিয়ে কিন্তু এখন পাস করছে, অর্থাৎ ইচ্ছাপত্তির স্থানে। যাই হোক, পরবর্তী রাশি এবং লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা বৃশ্চিক রাশি, যারা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা রয়েছে, দেখো এই যে সূর্যের পরিবর্তন বা গোচর যাই বলো বলতে পারো, এই পরিবর্তনের কারণে তোমরা কিন্তু আর্থিক এবং পেশাগত জীবনে কিন্তু সফলতা পাবে বা সাফল্য কিন্তু সম্ভব। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তোমাদের ভাগ্য কিন্তু সঙ্গ সঙ্গে থাকবে তোমাদের, কারণ অনেক সময় জীবনে আমরা অনেক কিছু সিদ্ধান্ত নিয়ে ফেলি, সমস্ত সিদ্ধান্ত কিন্তু আমাদের সঠিক হয় না, কিন্তু যেহেতু ভাগ্য তোমাদের সাথে রয়েছে, তোমরা যে সিদ্ধান্তই নেবে না কেন সেই সিদ্ধান্ত কিন্তু এখন তোমাদের জন্য মঙ্গল হবে বা কল্যাণকর হবে।
তোমরা অনেকদিন পর সাফল্য এবং ভাগ্যের কিন্তু সঙ্গ পাবে বা সাফল্য বা লাভ যাই বলো বলতে পারো পাবে। তাই বলবো এই এর কিন্তু সদ্ব্যবহার করা উচিত, কোনোভাবে কিন্তু বাজেভাবে তোমরা ব্যবহার করো না। যাই হোক, পরবর্তী রাশি এবং লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা মকর রাশি, যারা মকর লগ্নের জাতক জাতিকারা রয়েছে, দেখো যুক্তিসঙ্গত এবং সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি মকর রাশির জাতক এবং জাতিকাদের জীবনে কিন্তু সমস্যা তৈরি করবে। তাই কৌশল অনুসারে তার ভারসাম্য বজায় রেখে কিন্তু তোমাদের যে কোনো কাজ কিন্তু করা উচিত। তবে ম্যানেজমেন্টের কাছ থেকে প্রশংসা এবং সমর্থন তোমরা কিন্তু এই সময় দুই পাবে। এই সময় তোমরা ভাগ্যের পূর্ণ সমর্থন পাবে। অর্থাৎ মকর রাশির জাতক এবং জাতিকারা যদিও সাড়ে সাতই চলে থাকে, অনেকদিন যাবতই মানসিক চাপ, টেনশন, ডিপ্রেশনে রয়েছে, তাও বলবো ভাগ্যের সঙ্গ কিন্তু তোমরা এই এক মাসের জন্য পাবে। যাই হোক, পরবর্তী রাশি লগ্নের কথা যদি উঠে আসে, আমি বলবো যারা কুম্ভ রাশি, যারা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা রয়েছে, অনেকেই কমেন্ট করেছে কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা যে আমাদের কি ভাগ্য ঘুরবে না, তাদের জন্যই কিছু বলছি। কুম্ভ রাশির এই সময়টি তোমাদের জন্য কিন্তু এটি খুবই ভালো সময়। তোমাদের জন্য এই সময় সব কাজে ভালো অভিজ্ঞতা বাড়বে, অর্থাৎ যেই কাজই করো না কেন অভিজ্ঞতা কিন্তু সেই কাজ থেকে তোমরা লাভ করতে পারবে। যারা চাকরিরত করছো বা কর্মস্থানে বা অফিসে নতুন পরিচয় কিন্তু এই সময় তোমরা পাবে বা পেতে কিন্তু সক্ষম হবে। কর্মস্থানে, কর্মের জায়গায়, সেটা ব্যবসা হতে পারে, সেটা চাকরি হতে পারে, ভালো সিদ্ধান্ত নিতে কিন্তু তোমরা সক্ষম হবে। যদি ব্যক্তিগত জীবনের কথা বলি, ব্যক্তিগত জীবন কিন্তু আরও ভালো হয়ে উঠবে এই সময় কুম্ভ রাশি জাতক এবং জাতিকাদের। জীবনসঙ্গীর সঙ্গে ভ্রমণের যোগ কিন্তু তৈরি হচ্ছে এই সময়। এই সময় প্রতিটি কঠিন পরিস্থিতি ভালোভাবে সামলাতে কিন্তু তোমরা সক্ষম হবে। কারা? কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা। যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন জীবনে, তোমরা কিন্তু ভালো মতন সামলে উঠবে। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না। তোমাদের মূল্যবান মতামত অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশানে লিখে জানিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।